গরিব হোক আর বড় লোক হোক, কেউ যেন তার বাবা মাকে অসম্মান না করে। হচ্ছে মেয়ের বাবার একটা ব্যাপার, কুটিপতি হোক গরিব হোক, এখানে আমি একটা সবসময় বলে আসছি যে একটা বাবা যখন একটা মেয়েকে লালন পালন করে, আমি নিজেও একজন বাবা, তো সহজে কেউ চায় না যে অসচ্ছল একটা ফ্যামিলিতে একটা মেয়েকে মেয়ে চলে যাক বা তাকে বিয়ে দেওয়া হোক। সেখান থেকে সে যা যা করণ করছে, কিন্তু আমার দুঃখের বিষয় এইটা যে মেয়ের বাবার কাছে তার গ্রামের যত মায় মাতাব্বর আছে তারা সবাই রিকোয়েস্ট করছে যে মেয়েটা যেহেতু তোমার তিনবার চলে গেছে, চারবার চলে গেছে, এবার মেনে নাও। কিন্তু উনি তার গ্রামের মানুষের সাথে কখনো বসে নাই এবং তিনি শর্ত দিয়েছেন তার শ্বশুরবাড়ির কিছু আত্মীয় আছেন বাইরা টায়রা, এইগুলা নিয়ে বসবেন। আর আমাদের গ্রামেরও কিছু একটু দালাল প্রকৃতির লোক আছে, তারা ওই তাদের সাথে যোগাযোগ ছিল, তাদের মধ্যে আমরা যে প্ল্যানগুলা করতাম এই প্ল্যানগুলা ওই ওই পক্ষ যায় না যাইতো আমাদের গ্রামের কিছু লোকের মাধ্যমেই। এখন কুড়িপতি সে কুড়ি বলতে সে এমন কুড়িপতি না যে হইলো তার মতো লোক আমাদের এলাকায় নাই। আমার গ্রামে এমন লোকও আছে যে এক বহায় দশ বার তারা কিনে নিতে পারবো। কিন্তু এইটা বিশ্বে যেন বড় লোক বড় লোক বলে যেন একটা প্রচারণা হয়েছে, এইটা হয়েছে সোহাগের চাইতে বড় লোক। সোহাগ গরিব, সোহাগের চাইতে বড় লোক। আর এই সোহাগ যদি আপনার ইউরোপের কোনো একটা দেশের সিটিজেন হইতো, বা এই সোহাগের বাবা যদি বড় ধরনের একটা ব্যবসায়ী থাকতো, রাজকীয় পরিবারের ছেলে হইতো, তাহলে কিন্তু এত দূর হইতো না। তাহলে প্রেম ভালোবাসা টাকা দেওয়া হয় না। আর আমাদের সোহাগেরও যে ভুল নাই তা আমি বলবো না, তার লেভেল ঠিক রাখা উচিত ছিল। সে তার ফ্যামিলিগত যে একটা লেভেল, সেই লেভেলটা ছাইরা যখন সে উচ্চ পর্যায়ের একটা ফ্যামিলির দিকে সে ই করলো, ওই মেয়েটা তাকে অফার করলো বা সে তাকে অফার করলো, এরকম পরিস্থিতি দিকে তার বিবেচনা করে একটা কাজ করা উচিত ছিল। এই সোহাগের জন্য আমরা কম ভুক্তভোগী হইলাম না। তারপরেও শেষমেশ আমি বলবো যে সে যখন ভুল করেই ফেলেছে, এমন ভুল করে নাই, এর চাইতে অনেক কঠিন কঠিন ভুল আছে যে ভুল করেও মানুষ ওই ধরা ছোঁয়ার বাইরে থাকে। আর সে তো একটা মেয়ের সাথে প্রেম করছে, সে আইনগতভাবে স্বামী স্ত্রী ছিল, তারা কোর্টের মাধ্যমে এফিডেভিট করে, কাজীর অফিসের মাধ্যমে ওই কাবিননামা করে তারপরে তারা বিবাহিত স্বামী স্ত্রী একসাথে বলছে, তাকে সেখানে তাকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়েছে। তারপর ওই মেয়েও স্বীকারোক্তি দিছে যে না, আমাকে তো জোরপূর্বক, আমি তার স্ত্রী ছিলাম, সে আমাকে স্ত্রী হিসাবে যা যা করার করছে।
সেখান থেকে অনেক কিছু বলা। তাই যাই হোক, ধনী গরিব থাকবেই, তবে ভবিষ্যতে আমাদের নতুন প্রজন্ম যারা আসতেছে তাদের নিকট আমার একটা বার্তা থাকবে যে কেউ যেন গরিব হোক আর বড় লোক হোক, কেউ যেন তার বাবা মাকে অসম্মান না করে। সবাই যেন বাবা মার বিষয়টা চিন্তা। আমিও যেহেতু একটা বাবা, আমার একটা মেয়ে আছে, বিয়ে দিছি খুব সুন্দর একটা ফ্যামিলির কাছে, এটাও আমার স্বপ্ন ছিল। আমার একটা ছেলে, তাকে প্রবাসে পাঠিয়ে দিছি, দেশে থাকলে বগাটেদের খপ্পরে পড়ে নষ্ট হইতে পারে, সেই ভয় থেকে তাকে বিদেশে পাঠানো। তাহলে প্রত্যেকটা বাবারই কিন্তু এরকম একটা স্বপ্ন থাকে যেন আমার ছেলেটা যেন নষ্ট না হয়, মেয়েটা যেন নষ্ট না হয়। তাই ভবিষ্যৎ প্রজন্মকে আমি একটা ইয়ের মেসেজ রাখতে চাই যে কোনো ছেলে মেয়েই যেন কোনো বাবা মাকে অসম্মান না করে, বাবার মাথাটাকে ছোট না করে, যার যার বাবা মার সম্মান যেন এই সন্তানের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়, সেইভাবে যেন প্রত্যেক ছেলে মেয়ে কাজ করে।